আসসালামু আলাইকুম। আপনার কি ডায়াবেটিস ধরা পড়েছে? আপনি কি খাওয়া দাওয়া নিয়ে অত্যন্ত চিন্তিত, কি খাবেন কি খাবেন না? আপনার জীবন কি একদম অতিষ্ঠ হয়ে গেছে, বা আপনি ভাবতেছেন জীবনে আর কোনো কিছুই খেতে পারবেন না? আপনাদের যদি এরকম কোনো কোশ্চেন মনের মধ্যে এসে থাকে তাহলে আপনাদের আমি বলবো এই পুরো ভিডিওটি আপনি দেখেন এবং এই ভিডিওটি আপনার জন্য। প্রথমত আমি আপনাদের বলতে চাই, আপনার যদি ডায়াবেটিস ধরা পড়ে থাকে আপনি হাসুন এবং সুস্থভাবে বাঁচুন। কারণ হচ্ছে এই হাসিটাই আপনার একটা চিকিৎসা এবং এই যে সুস্থভাবে বাঁচার চেষ্টাটা, এটাই আপনার একটা চিকিৎসা। হাসতে কেন বললাম? কারণ আপনার যদি ডায়াবেটিস ধরা না পড়তো তাহলে আপনি যে উচ্ছৃঙ্খল লাইফটা লিড করতেছিলেন অনেক সময় দুই একজনের ক্ষেত্রে যদি এটা সত্য হয়, তাহলে আপনি কিন্তু ওখান থেকে মুক্ত হয়ে আপনি একটা শৃঙ্খল যুক্ত একটা লাইফ পাবেন, সেটা আপনার জন্য ভালো। যেটা আপনি হয়তো রাতে ঘুমাতেন না ঠিক মতো, আপনি যা খুশি খেতেন, এই জিনিসগুলোও যদি আপনি একজন সুস্থ মানুষ করে থাকেন, আপনার ডায়াবেটিস নাই, সেটাও কিন্তু আপনার জীবনের জন্য ভালো না, সেটাও কিন্তু আপনার আয়ুষ্কাল, লংজিভিটি এবং বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু আপনার ডায়াবেটিস ধরা হয়েছে, সেটা শত সামান্যই হোক না কেন, আপনি কিন্তু একটা শৃঙ্খল লাইফের দিকে চলে আসতে পারবেন। যেরকম আমার মার যখন প্রথম ডায়াবেটিস ধরা পড়ে তখন আমি কিন্তু মাকে বললাম, মা তোমার তো ডায়াবেটিস ধরা পড়েছে, তুমি তো এখন আরো 5 বছর বেশি বাঁচবা বা 10 বছর বেশি বাঁচবা। মা দেখে হেসে দিছে, বলছে যে হ্যাঁ মা তুমি তো আসলেই তাই, তুমি দেখো আগে এটা খাইতা ওটা খাইতা, এখন তুমি সকালবেলা হাঁটতে না, এখন তুমি সকালবেলা হাঁটতে যাবা, তুমি হচ্ছে একটা যেগুলা পুষ্টিকর খাবার সেগুলা খাওয়ার চেষ্টা করবা, দেখবা যে তুমি আসলেই আরো ইনশাল্লাহ ভালো থাকবা, বেশি দিন বাঁচবা। এবং আমি জানি না, আমি মার তখন ডায়াবেটিস খুবই অল্প ছিল, মা হচ্ছে রেগুলার 1 ঘন্টা করে হাঁটে এবং মার ওজন কমে গেল, মা দেখতে সুন্দর হয়ে গেল এবং মা সত্যি আরো মানে মানে আমার কাছে যেটা মনে হয়েছে মা আসলে বেটার, এবং সে খাবার দাবার ব্যাপারে অনেক সচেতন হয়ে গেল। আমার মার কথাটা এই জন্য বললাম যে আপনারা যারা আমার রুগী তারা সবাই আমার মায়ের মতো বা বাবার মতো, তো আপনারা যদি এইভাবে পজিটিভলি চিন্তা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সুন্দর। এবার খাওয়া দাওয়ার কথায় আসি। খাওয়া দাওয়ার ব্যাপারে আমি আপনাদের শুধু একটা কথা বলতে চাই, আপনারা খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি টেনশন করবেন না। আপনাদের যদি সিম্পলি বলতে চাই, সেটা হচ্ছে একদম মিষ্টি জাতীয় খাবার খাবেন না, যেটা ডাইরেক্ট মিষ্টি বা যেটা হচ্ছে আপনাদের বাজার থেকে যে মিষ্টি কিনে আমরা খাই এগুলা খাবেন না, ডাইরেক্ট হয়তো চিনি খাবেন না। এই জিনিসগুলো আপনাকে প্রথমে অ্যাভয়েড করতে হবে, যেটা সরাসরি আপনার ব্লাড সুগারটা বাড়ায়। তো এটা আপনি ফার্স্ট কাট ডাউন করে দেন। সেখানে হচ্ছে প্রচুর সবজি খাবেন। একটা কথা আমি সবসময় বলি যে পরিমিত খাবার আপনার স্বাস্থ্যের জন্য সবসময় ভালো, সেটা ডায়াবেটিক হোক নন ডায়াবেটিক হোক। তাহলে আপনাকে আহারটা করতে হবে পরিমিত, একদমই কোনো কিছু খাওয়া যাবে না সে নিষেধ কিন্তু আমরা দেই না, কারণ আপনার কিন্তু শরীরে সব ধরনের পুষ্টিকর খাবার আছে। অনেক সময় রোগীকে জিজ্ঞেস করি, ভাই আপনাকে আমি পরিমিত আঙ্গুর খেতে বললাম, তাহলে আপনি সারাদিনে কয়টা আঙ্গুর খাবেন?
তো উনি তখন বলতেছে যে 6টা বা 8টা, আমি কিন্তু বলি নাই। তো আমি বললাম যে দেখেন, আপনার অ্যাজাম্পশন যেটা ঠিক আছে আমাদের বই অনুযায়ীও সেটা ঠিক আছে। আপনাকে যদি আমি বলি যে আপনি কলা খেতে পারবেন, তাহলে আপনার ডায়াবেটিস আছে, কিন্তু আপনাকে বললাম আপনি অল্প করে কলা খাবেন বা পরিমিত কলা খাবেন, তখন আপনি কয়টা খাবেন? বলে যে হ্যাঁ, একটা খেতে পারি বা অর্ধেক খেতে পারি, এবং আমার বইতেও এই কথা লেখা আছে। এখন আমি আপনাকে প্রত্যেকটা ফল মূল ধরে ধরে যদি এরকম এত বড় একটা চার্ট বানাই দিই, আপনার মাথায় কিন্তু থাকবে না। কিন্তু আপনার মাথায় যদি একটা কথা থাকে যে আমাকে পরিমিত এবং অল্প করে খেতে হবে, তাহলে কিন্তু সেটা আমাদের গাইডলাইন অনুযায়ী অনেকটা ক্ষেত্রে আমি দেখছি 95% ক্ষেত্রে সেটা পারফেক্ট হয়। তাহলে আপনার মাথায় কি রাখতে হবে, আপনাকে পরিমিত খেতে হবে। সেকেন্ড হচ্ছে যে আপনি খাবেন কয় বেলা। খাবার দাবারের ব্যাপারে যেটা বলি, যাদের ডায়াবেটিস অনেক, ধরেন ইনসুলিন নেন বা যাদের ডায়াবেটিসের বেটা সেল মোটামুটি এক্সেশন হয়ে গেছে, এদের ক্ষেত্রে ডায়াবেটিসের খাবারটা আসলে একটু অল্প করে বারবার খাওয়া উচিত। সেক্ষেত্রে আমরা সকালে হয়তো বা হালকা ব্রেকফাস্ট করতে পারেন, তারপরে 11টা বা 12টার দিকে খুবই অল্প পরিমাণ খাবার খাবেন এবং লো কার্বোহাইড্রেট বা কার্বোহাইড্রেট নাই এরকম একটা কিছু। দুপুরে আপনারা একটু পেট ভরে বা মোটামুটি খাবারটা খেতে পারবেন। 5টার দিকে ওইরকম যেগুলো সুগার নাই এরকম কোনো একটা খাবার হয়তো খেতে পারবেন। 8টার দিকে হয়তো বা রুটি খেলেন বা সবজি খেলেন এরকম কিছু। আর রাতে ঘুমানোর সময় আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি বা ভিডিওর লিঙ্ক হয়তো আমি উপরে দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওটা দেখে নিন। সেটা হচ্ছে যে অবশ্যই বেড টাইম স্ন্যাক্স। ভিডিওটার নাম ছিল, আমি আবার একটু বলে দিই, যে ডায়াবেটিস রোগীরা রাতে কেন মারা যায়। তো আপনারা এই ভিডিওটা আমার মনে হয় সবচেয়ে বেশি দেখা দরকার এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করা দরকার। আপনার এখানে উপরে লিঙ্ক থাকবে অথবা আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। তো এই জন্য আপনারা রাতে অবশ্যই একটা বেড টাইম স্ন্যাক্স নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি লো কার্বোহাইড্রেট যুক্ত খাবার খান, সবজি বেশি করে খান এবং সরাসরি কার্বোহাইড্রেট বা সরাসরি সুগার আপনাদের ব্রেনের মধ্যে চলে যায় বা রক্তে চলে যায়, এ ধরনের খাবার যদি না খান, that's enough. এবং আপনাদের যেটা করতে হবে যে রেগুলার হাঁটতে হবে। আমি যে কথাগুলো বললাম আপনারা একটু চিন্তা করে দেখেন তো, এটা কি অনেক বেশি হার্ড? আপনার ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি হার্ড না। সিম্পলি যদি আপনি জিনিসগুলো নেন, সিম্পলি যদি আপনি জিনিসগুলো মানেন এবং আপনার ডাক্তারের কনসালটেশন অনুযায়ী যদি আপনি চলেন, আপনি কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার জীবন আরও বেশি সুন্দর হবে। একটা কথা মনে রাখবেন, আগে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা জানতাম যে ডায়াবেটিস হলে আয়ু 5 বছরে কমে যায়। যখন আমি বইতে ভালো করে পড়াশোনা করলাম, রিসার্চ করলাম, জানতে পারলাম যে ডায়াবেটিসের কারণে আপনার একদিনও আয়ু কমবে না, যেটা আপনার ডায়াবেটিস WHO criteria অনুযায়ী যদি কন্ট্রোলে থাকে। এমনিতে তো হায়াত মউতের মালিক আল্লাহ, কিন্তু আমি যদি মেডিকেল সায়েন্সের অনুযায়ী বলি এটাই সত্যি। কিন্তু আমি আমার রোগীদের বলি যে ডায়াবেটিসের কারণে আপনি আরও 5 বছর বেশি বাঁচবেন, কারণ হচ্ছে আপনি যে লাইফ লিডটা করতেন সেটা এখন করবেন না। আপনি একটা শৃঙ্খল লাইফ লিড করবেন, সুস্থ খাবার খাবেন, প্রতিদিন হাঁটবেন, যার কারণে দেখা যাবে যে আপনি হয়তোবা একটা ক্যাটাস্ট্রফি হতে পারতো, এখন আর সেটা হবে না। আমার মনে হয় যে আপনারা যদি আমার কথা বিশ্বাস করেন এবং আপনারা যদি একটা সুস্থ লাইফ লিড করেন, সুশৃঙ্খল লাইফ লিড করেন এবং পুষ্টিকর খাবার খান, প্রচুর সবজি খান, প্রচুর হাঁটেন, তাহলে হয়তোবা আসলে আপনাদের জীবন আরও সুন্দর হবে, সুস্থ থাকবেন এবং আসলে আপনারা বেশি বাঁচবেন। আপনাদের সুস্থ, সুন্দর এবং ভালো জীবনের কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।